তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা 2024-এ নতুন করে পিআরবির কনস্টেবল পোস্টের নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। অলরেডি নতুন সপ্তাহের শুরুর দিন আজকে সোমবার 12 তারিখ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। আমরা কিন্তু জানি যে 12 তারিখ থেকে শুরু করে 15 তারিখের আগেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য অফিসিয়ালিভাবে নোটিফিকেশন প্রকাশ করবে পিআরবি, এবং সেখানে আপনাদের জন্য কিন্তু পিআরবির পক্ষ থেকে WBP কনস্টেবলের 2024-এর নোটিফিকেশন লঞ্চ করা হবে। এরকম আপডেট কিন্তু ফ্রেন্ডস আমরা বেশ অনেকদিন আগে থেকে পেয়েছি। ইতিপূর্বে আপনাদেরকে জানিয়েছিলাম যে কেপির রেজাল্ট এবং লেডি কনস্টেবলের রেজাল্ট আসছে, ঠিক সেরকমই রেজাল্টটাও কিন্তু প্রকাশিত হয়েছে। আপনারা দেখেছেন আমরা যে আপডেটটা দিয়েছিলাম ঠিক সেরকম আপডেটটাই কিন্তু পুরোপুরিভাবে কনফার্মলি মিলে গেছে। তো আপাতত সকলের মনে একটাই প্রশ্ন, যারা নতুন নিয়োগের নোটিফিকেশনের জন্য ওয়েট করছেন যে কবে নাগাদ নতুন নিয়োগের নোটিফিকেশন আসবে। তো আজকে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যে কারণে এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম, সেটা হচ্ছে যে যে কোনো মুহূর্তে নোটিফিকেশন অফিসিয়াল ওয়েবসাইট থেকে লঞ্চ হচ্ছে ফ্রেন্ডস, আপনারা সকলে প্রস্তুত হয়ে যান, সকলে কিন্তু প্রস্তুত হয়ে যান। যে কোনো মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশন আসার সম্ভাবনা রয়েছে, চূড়ান্ত পর্যায়ে রয়েছে নোটিফিকেশন প্রকাশের সম্ভাবনা। আজকে থেকেই নোটিফিকেশন প্রকাশিত হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। তো আজকে 12 তারিখ, আগামীকাল 13 তারিখ, তারপরে কিন্তু ফ্রেন্ডস আপনারা জানেন 15 তারিখের আগেই আপনাদের জন্য কিন্তু নোটিফিকেশন আসবে। তো সেক্ষেত্রে তৈরি হয়ে যান, যে কোনো মুহূর্তে নোটিফিকেশন আসছে। সকলে প্রস্তুত হয়ে যান, মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকুন, চ্যানেলের সাথে যুক্ত থাকুন এবং অবশ্যই পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রেখে যান। যে কোনো মুহূর্তে নোটিফিকেশন কিন্তু আসতে চলেছে। তো আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে খবর এই পর্যায়ে রয়েছে। অলরেডি সকালের দিকে বেশ কিছু পজিটিভ বার্তা যেহেতু পেয়েছি, সেই কারণে কিন্তু আমাদের প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে বিষয়টা সম্পর্কে একটু সচেতন করে দিলাম। আপনারা সকলে প্রস্তুত থাকুন এবং অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকুন এবং অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখুন। তার কারণ এই 3 থেকে 4টে দিনের মধ্যে যে কোনো মুহূর্তে নোটিফিকেশন হয়ে যাওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এর বেশি আর আপাতত কিছু বলার নেই। বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আরও একবার বিষয়টা সম্পর্কে কনফার্মেশন পেলাম, তাই এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আমাদের প্রতিটা ভিউয়ার্সদেরকে একটু বিষয়টা জানিয়ে দিলাম এবং আপনাদেরকে একটু সচেতন করে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারলেন। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন এবং নতুন নিয়োগের নোটিফিকেশনের জন্য ওয়েট করছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ থেকে শুরু করে ফাইনাল জয়নিং পর্যন্ত যাবতীয় অফিসিয়াল আপডেট সবার প্রথমে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে কিন্তু পৌঁছে দেওয়া হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।